নামাজ যখন আমরা রুকুতে যাই, অনেক সময় দেখি অনেকে রুকুতে যায়, রুকুতে যাওয়ার পরে দেখছি অনেকে ইমামের আগে রুকুতে যায়, আবার দেখা যায় উঠে অনেক দেরি করে। কেননা আপনি ইমামের পিছনে যখন ইক্তেদা করতে আসেন তখন আপনি ইমামের বাহিরে আপনি কিছুই করতে পারবেন না। ইমাম রুকুতে যায়, আপনি ইমামের আগে যদি উঠেন তাহলে আপনার নামাজ হবে না। ইমামের সাথে সাথে যেন আপনার আগে না ওঠা হয়, আর একজন যেন পরেও না ওঠা হয়। কিন্তু আমরা কি করি, ইমাম সাহেব রুকুতে যাওয়ার আগে অনেকে রুকুতে যায়, রুকু করে এমনভাবে, রুকু করার সময় আপনার পিঠ, কোমর, মাথা একদম সমানভাবে থাকতে হবে। কিন্তু আমরা কি করি, আল্লাহু আকবার বলে আমরা রুকুতে যাই, কোনো রকমের একটু ঝুঁকি, এতে কিন্তু আপনার রুকু করা হয় না। এমনকি মাসালার কথা, কেতাবের কথা, আপনার কোমর, পিঠ, মাথা সমান থাকতে হবে, যাতে কিছু রাখলে পিঠের উপরে যেন না পড়ে যায়। কিন্তু এমনভাবে রুকু করে কোনো রকমের একটু ঝুঁকে পড়ে না, এতে কিন্তু আপনার রুকু করা হয় না। কিন্তু আপনি এই রুকু করার সময় আবার আমরা কি বলি আমরা? সুবহান রাব্বিয়াল আযীম। এর অর্থ কি? যদি আমরা এই অর্থ জানতাম তাহলে আমরা স্বাদ পেতাম, মজা পেতাম। সুবহান রাব্বিয়াল আযীম, আমি আমার মহান মালিকের পবিত্রতা ঘোষণা করতে আছি। আল্লাহু আকবার। এটা আমরা তিনবার বলি। আপনি যদি একবার যদি বলেন তাতেও হয়ে যাবে, কিন্তু তিনবার বলা সুন্নাত। তিনবার বলা কি সুন্নাত। আবার আমরা বলি কি, সামি আল্লাহু লিমান হামিদা। এই সামি আল্লাহু লিমান হামিদা এর ভিতরে কিন্তু আমি দেখছি অনেক মাওলানা সাহেব অনেকের ভুল হয়, অনেক ইমামগো অনেক ভুল হয়। কি বলে? সামি আল্লাহু লিমান হামিদা। না, এটা ভুল। হুলিমান হামিদা বললে ভুল হবে। এখানে দুইটা বাক্য আলাদা আলাদা করে বলতে হবে। সামি আল্লাহু লিমান হামিদা, সামি আল্লাহু লিমান হামিদা, সামি আল্লাহু লিমান হামিদা। এর অর্থ যদি জিজ্ঞেস করা হয়, আমার তো মনে হয় 100-র মধ্যে 80% ফেল। সামি আল্লাহু লিমান হামিদা এর অর্থ কি? আমি যার প্রশংসা করি, অর্থাৎ যে আল্লাহর প্রশংসা করে আল্লাহ তার প্রশংসা শোনেন। বলে আল্লাহু আকবার। আমরা যদি আল্লাহর প্রশংসা করি অবশ্যই আল্লাহ তাআলা আমাদের প্রশংসা শুনেন। এরপরে আমরা আবার সেজদায় গিয়ে কি বলি? সেজদায় যাইয়া বলি আবার সুবহানা রাব্বিয়াল আলা তিনবার বলি। আপনি যদি একবার বলেন তাতেও হয়ে যাবে, কিন্তু আমরা তিনবার বলি। তিনবার বলা সুন্নাত। সুবহানা, পবিত্রতা ঘোষণা করতে আছি, রব্বিয়াল আলা, যিনি একমাত্র মালিক আল্লাহ তাআলার পবিত্রতা ঘোষণা করতে আছি, বলে সুবহানাল্লাহ। এরপরে আপনি দেখেন, এই যে আমরা বলি যে রব্বানা লাকাল হামদ, রব্বানা লাকাল হামদ দাঁড়াই আমরা বলি, অনেকে আমরা ঠিক মতো দাঁড়াই না, ঠিক মতো দাঁড়াই না, কোনো রকম একটু দাঁড়াইয়া আবার দেখা যায় সেজদায় যায়। আবার অনেকে দেখা যায় বসা হয় না, দেখা যায় অনেকে দেখা যায় আগে আঁটু ফালায়, কিন্তু আগে কিন্তু আপনি আঁটু ফালাতে পারবেন না, আগে আপনার হাত দিতে হবে, মনে করেন আগে আঁটু দিয়া তারপরে আপনার হাত দিতে হবে। কিন্তু আমরা অনেক সময় কি করি, আগে এরকমের হাত দিয়া এরপরে আঁটু দিই। আমরা দেখা যায় যেভাবে মানুষ চিত হয়ে পড়ে এভাবে আমরা দেখা যায় সেজদায় যাই না। আপনি আগে এইভাবে আপনার মাটিতে হাঁটু পড়বে, এরপরে হাত পড়বে। কিন্তু অনেকে হাত দেয় আগে, আপনার কিন্তু নামাজ ত্রুটি হবে, নামাজ কিন্তু হবে না। এরপরে এই যে রব্বানা লাকাল হামদ আমরা বলি, রব্বানা লাকাল হামদ, এর অর্থ আমরা বুঝি না, যার কারণে আমরা মজা পাই না। রব্বানা, হে আমাদের মালিক, লাকাল হামদ, সমস্ত প্রশংসা আপনার জন্য। আল্লাহু আকবার। সময় শেষ। এই নামাজের আলোচনা যদি আমি যতটুকু জানি, আমি যদি 6 মাসে যদি আলোচনা করি, এই নামাজের আলোচনা শেষ হবে। কত যে কথা এর ভিতরে, নামাজের কিছুই বলতে পারলাম না, কয়েকটা কথা বললাম। যাই হোক, যে কথাগুলি বলছি, আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিকভাবে নামাজটা আদায় করার তৌফিক দান করে। সকলে বলেন আমিন।